Good morning, welcome back to my channel NITUR KAHINI পরিবারের সবাইকে জানাই স্বাগত আর অনেক ভালোবাসা। সকলের সুস্থতা কামনা করি। এখন থেকেই ব্লগটা শুরু করলাম। এটা শনিবারের ব্লগ। শনিবারে স্নান পুজো সব কাজকর্ম আমার হয়ে গেছে। আর আমি এখন বেশিরভাগ রাত্রেই কাজ সেরে রাখি। সকালে ঘর মোছা, ঝাড়ু, যেগুলো অল্প কাজ থাকে করে নিই। আর বিছানাপত্র গোছানো, চাদর আজকে চেঞ্জ করে নিয়েছি। আর ভালো চাদর পাতি না খুব একটা, মিকি বড্ড ওঠে নাবে তো, তাই এরকম পুরোনো কাঁচা চাদরগুলোই পাতি। আর বর্ষাকাল স্যাঁত স্যাঁত হয়ে যায়। আর বান্টি নেই, বান্টিকে পটিতে বসিয়েই কিন্তু আমি একমাত্র বিছানা পরিষ্কার করতে পারি। তা বান্টিকে বসিয়েই আমি সব বিছানা পরিষ্কার করে নিলাম। আর বান্টি এখানে আজ আমার ওপর প্রচণ্ড রেগে গেছে, কারণ বান্টি আমার কাছে আজকে কিন্তু প্রচণ্ড পরিমাণে বকা খেয়েছে। মানে গায়ে হাত তুললে যে কী করতো ভগবান জানে, কিন্তু বকা খেয়েছে। উল্টে আমার ওপর রাগ, আমাকে বাবার কাছে দিয়ে আসো, বাবাকে এনে দাও, এক্ষুনি আমার বাবাকে এনে দাও, এ কী ঝগড়া আমার সাথে দেখতেই পাবে। তা যাই হোক, ঝগড়া চলছে। আর ওর পাটা পুরো কাঁপছে। ওকে এরকমই কিছু বলা যাবে না, কিছু বললেই, আমি বা তোমাদের দাদাভাই ছিল, কিছু বললেই কিন্তু রেগে যেত। আর হ্যাঁ, আজকে গতকালের ভিডিওতে বলেছিলাম আজকে আমি কিছু মানুষের নাম বলবো। হ্যাঁ, আমি কিছুদিন আগে প্রচণ্ড পরিমাণে ডিপ্রেশনে চলে গেছিলাম, হয়তো আমার মৃত্যুও হতে পারতো, অনেক অনেক খারাপ অবস্থা আমার হয়ে গেছিলো। হ্যাঁ, একাকিত্ব বোধ, আর এটা হওয়াটাই স্বাভাবিক না। আমার স্বামী চলে গেল, তারপরে আমার ভাড়া বাড়ি, আমার একটা ছেলে কাজ করছে, কখনো করছে কখনো হচ্ছে না, একটা প্রতিবন্ধী সন্তান, অনেক অনেক চাপ, বলে বোঝাতে আমি পারবো না। তা সেই মানুষগুলো যেগুলো আমাকে, যে মানুষগুলো আমাকে আবার নতুন জীবন দিয়েছে, তাদের নামগুলোই কিন্তু আজকে আমি বলবো। আর তারপর বলে রাখি, আজকে ছিল শনিবার, বাড়িতে মুগের ডাল আর আলু ভাজা ভাত করেছিলাম। বড় ছেলের কোনো অসুবিধা হয় না, যাই হোক দিয়ে আমি বড় ছেলে খেয়ে নিই। সমস্যা হয়ে যায় আমার সোনা বাবাটার, বান্টি সোনার। তা 2-3 গাল ভাত খাইয়েছিলাম, তা রেগে আছে বুঝতেই পারছো, আবার নিরামিষ। তা খাইয়ে চলে এসেছিলাম বোনের কাছে। বোনের কাছে বলতে ছাদের জামা কাপড়গুলো মিলেছিলাম, বোন তুলে রেখেছিল, বলল দিদি নিয়ে যাও। তা নিতে এসেছি, এখানেই জামা কাপড়গুলো গুছিয়ে নিয়েছিলাম গল্প করতে করতে। আর বোন দেখাচ্ছিল শাড়ি, আর শাড়ি দেখতে দেখতেই হঠাৎ চোখ পড়লো, দেখো বেল গাছটা কত সুন্দর। আমি তো নিচে থেকে বেলপাতা তুলি, কিন্তু ওপর থেকে দেখো কি ভালো লাগছে বর্ষার জল পেয়ে। আমারও একটা খুব সুন্দর বেল গাছ ছিল, দাদাভাই যাওয়ার আগে বেল গাছটাও চলে গেছিলো। আর এই দেখো বোন কিন্তু এই শাড়িটা কিনেছে বোনের বাড়িতে, মানে বোনেদের বাড়িতে একটা উৎসব আছে, বোনের ছেলে আর মেয়ে যার কাছে পড়ে টিচার, তার ছেলের পইতে হবে, তা বোনকে করবে ভিক্ষা মা। তাই জন্য বোনের তো অনেক দায়িত্ব আছে, আর অনেক জামা কাপড়ও কেনাকাটি করেছে বাচ্চাটার জন্যে, ওদের জন্য। আমার থেকে নাইটিও নিয়েছে আবার।
তা খুব সুন্দর বোন কিন্তু জিনিস কেনে, খুব সুন্দর কালেকশান। তা দুই বোনই যাই কেনে দেখায় আমাকে। বেশি এখন যাতায়াত হয় না, বোনও ব্যস্ত থাকে, আমিও ব্যস্ত থাকি, কিন্তু কিছু কিনলেই কিন্তু দেখায়। আর নিচে নামলেই ও কিন্তু আমাকে ডাকে, দিদি কি করছো? দুই বোনই। তা এই হলো ব্যাপার। ভালোবাসা কি কম কথা বললে হয় না? দূরে থাকলেও ভালোবাসা থাকে, তাই না বলো? তা এই হলো ব্যাপার। তা এগুলো দেখে টেকে আমি বোন যা যা কিনেছে সব দেখে নিলাম, দেখে আবার নিচে চলে গেছিলাম। তা আমার তো প্রত্যেকটা জিনিস খুব ভালো লেগেছে। আর ও হলুদের মধ্যে রাখতে চেয়েছে, সবাই হলুদ পরবে। তা আর এখানে দেখো বাবান তো কত গল্প করে মাসি মাসি করে। আর তোমাদের অবশ্যই বলবো নামগুলো ওই সময়। তা প্রচুর মানুষ তোমরা আমাকে ভালোবাসো, এমনটা নয় যে যাদের নাম বলছি তাদেরই আমি বাসি, তারাও আমায় বাসে, তোমরা সবাই ভালোবাসো। অনেকে কমেন্ট করো না, এটাও বুঝতে পারি, আবার অনেকে কমেন্ট করো। তা এখানে দেখো নিচে চলে এসেছি। নিচে আসার পর আমার সঙ্গে কিন্তু কথাই বলছে না, দেখেছো? তা ওকে ভোলাচ্ছি, বাবা গাড়ি, ও গাড়ি দেখছিল ফোনের মধ্যে, কোন গাড়িটা কিনে দেবো বাবা বলো তো? আর এখানে হরলিক্স আর কেলগস দিয়েছি। তা এইটা একটু খেয়ে বলেছি, বাবা পটি পাবে, তাহলে একটু গরম গরম খাও, আর বাইরের খাবার খাওয়াবো আজকে, ঘরে তো আঁশ করবো না। তারপরে ও দাদাকে বলেছিলাম, ও দাদা একটু চপ এনেছিল, ও চপ খেতে চেয়েছিল। আর ওর মামি বাগনান থেকে আজকেই বাড়ি ফিরেছে। ওই যে আমার মামার একটা অপারেশন হলো, মামা শ্বশুরের, পড়ে গিয়ে বলেছিলাম না হাঁটুটা মালাই চাকিয়ে এ হয়ে গেছে। আর ওই দেখো জামা কাপড়গুলো সব গুছিয়ে রেখে দিয়েছি ছাদ থেকে এনে। তা মামা এখন ভালো আছে। তা চৈতালি চিকেন রোল এনেছিল, তা ওটাই পাঠিয়ে দিয়েছিল, ওইটা খেয়েছে, খুব খুশি। তারপর জানো তো, তার আগে কথাই বলতে চাইছিল না আমার সাথে, খুব রাগ আমার ছেলে। তারপরেই ঘুমিয়ে পড়েছিল। ঘুম থেকে এই যে উঠেছে, উঠে একটু মনটা ভালো হয়েছে। আর সকলের নামগুলো একটু একটু করে বলি, আমি তো আবার হাফ কথা বলি, হাফ বলি না, ভুলেই যাই। তা ভুলেই যাব কখন বলে দিই নামগুলো। প্রথমেই বলি, আমার মা আমার কাছে আবার ফিরে এসেছে, আমার সাথে আছে, আমি খুব খুশি তার জন্য। মাকে পেয়ে আমার কাছে আসে। আর তার মধ্যে আমি যে কজন মাকে পেয়েছি, সত্যিই আমি খুব লাকি। আমার মামুনি পেয়েছি, রামতলায় থাকে। এক কিছু হলেই হাঁপিয়ে হাঁপিয়ে, মা কী হয়েছে, মা কী হয়েছে, তুই এটা কর, তুই ওটা কর। আর তার মধ্যে রেহান মা রাত্রির 2টো নেই 2:30 নেই আমাকে মেসেজ করবে, ফোন করবে, নিতু মা তুমি খেয়ে নাও, আমি তোমার সাথে আছি, কিছু হতে দেব না, সব সময়ের জন্য, মানে সব সময় আগলে রাখে কিছু হলেই, যে আমার নিতু মাকে কিছু হতে দেব না। আর সোনামা বলি মঞ্জুলা দত্তা কাকিমাকে। তা এই মানুষগুলো কিন্তু মা হিসাবে পেয়েছি। আর গীতিকা ইউটিউব চ্যানেল দিদিভাই, সত্যিই এনার কোনো তুলনা হয় না, ইনি সব সময় আগলে রেখেছে। তার মধ্যে চৈতালি তো আছেই, দূর থেকেই এখন আমার পাশে আছে। আর তার মধ্যে শম্পা পূরবী বোন কম কথা বলে কিন্তু সমস্তটা সময় আগলে রেখেছিল। তার মধ্যে শেফালি বোন আর আমাদের সুনন্দা বোন সমস্তটা সময়, সুনন্দা বোন অনেক ব্যস্ত ছিল, তার মধ্যেও কিন্তু আমাকে বারবার করে খোঁজ নিয়েছে। মৌ ঝাড়খণ্ড থেকে মৌ ছিল, সুতপা দিদি ভাই, তারপরে আমার বান্ধবী, ছোটোবেলার বান্ধবী সোনা, তারপরে ফেসবুক থেকে কাজল, মৌসুমি, সুস্মিতা আমার বন্ধু, রূপা বোন, এরা নতুন করে আমার সাথে যুক্ত হয়েছে। এই মানুষগুলো প্রত্যেকটা সময়। তারপরে পিনাকেশ দাদাভাই আমার ইউটিউবে ভিডিও দেখে। আর এখানে একটা জিনিস লক্ষ্য করো, আমার মিকি সোনা কিন্তু ওর বাবার সাথে গল্প করে, ও একমাত্র ওর বাবাকে দেখতে পায়। দেখো ওর বাবার সাথে গল্প করছে, একটুখানি ভিডিও তোমাদেরকে শেয়ার করলাম। আর বাবু জানলা বন্ধ করতে উঠেছে। আর শিবধাম থেকে একটা দাদা ভাইকে আমি পেয়েছি, আমার ছেলেরা কেক মামা বলে, ভীষণ ভালো গো দাদা ভাইটা, সত্যি স্বার্থ ছাড়া, মানে এই মানুষগুলো যে আমার পাশে আছে। আর যেই মানুষগুলোই, শুধু এই মানুষগুলো এই কদিনে আমাকে প্রচুর সাপোর্ট দিয়েছে নয়, 3 বছর ধরে সবাই আছে। তোমরা সবাই সবাই আরও যারা আমার সাথে 3 বছর ধরে ছিল তারা এখনও আছে সবাই, কিন্তু এই কদিনের মধ্যে এই মানুষগুলো, হয়তো অনেকের নাম ভুলে গেলাম, ক্ষমা চাইছি তার জন্য। এই মানুষগুলো যেভাবে আমাকে ফিরিয়ে এনেছে না, মানে আমি ঋণ শোধ করতে পারবো না। আর মা হিসাবে যাদের পেয়েছি, হ্যাঁ আমার মায়ের সঙ্গে ভুল বোঝাবুঝির কারণটাও তোমরা জানো, অনেক কিছু ব্যাপার আছে এখানে। আমি শুধু বলবো মিথ্যে কথা বললেই না, আর মিথ্যে কথা বলে কাউকে ওস্কাই না যে আমার মাকে কিছু বলো, চৈতালিকে কিছু বলো, চৈতালিকে নিয়ে যাই হোক, তা মিথ্যে কথা বলি না।
ছাতু খাচ্ছ?
তা মা হিসাবে যাদের পেয়েছি আমি সত্যিই ভীষণ লাকি। তা তোমরা এইভাবেই আমার পাশে থেকো, এতটুকুই বলবো। আর এরপরেই হচ্ছে এটা রবিবারের ব্লগ। রবিবার সকাল সকালই আমার সোনা বাবাটাকে ছাতু দিয়ে দিয়েছি। আর রোববার কিন্তু বেশ খুশি খুশি ছিল, মাংস হচ্ছে ওর পছন্দের। আর এটা কিন্তু উষ্ণ গরম জল করে একটু ইসবগুলের ভুসি, এটা ভীষণ উপকারী জানো তো। এইটা আমার বান্টি সোনাকে খাওয়ালে ও কিন্তু খুব ভালোভাবে পটি করে নেয়। আর পটি না হলে যে কত কষ্ট, এটা সত্যি আমি আমার ছেলেটাকে দেখে বুঝি গো। আর বারবার পটিতে বসাই, ও 1.5 ঘন্টা বসে থাকে, 1 ঘন্টা বসে থাকে, হয় না, আমরাও চাগিয়ে চাগিয়ে আনি। আর বান্টিকে চাগাতে যে কত কষ্ট, বলে বোঝাতে পারবো না, তবু মা হয়ে বলতে নেই কষ্টের কথা, কিন্তু তোমাদের বোঝানোর জন্য বললাম। আর আমার ছেলের পছন্দে, মানে ছোট ছেলের পছন্দেই চিকেন বানাচ্ছি। বড় ছেলে তো একটু ট্যালট্যালে ঝোল খেতে ভালোবাসে চিকেনের, আর ছোট ছেলে ওরকম ভালোবাসে। আর এটা হচ্ছে ওই বাড়ি থেকে, মানে বাপের বাড়ি থেকে ওই ছোট মাছ আমার জন্য পাঠিয়েছিল। একটা আলু পেঁয়াজ দিয়ে ওটা ঝাল করব, দুবেলা হয়ে যাবে। দুবেলার রান্না বান্না এই যে এখানে এইভাবেই হয়ে গেল। আর রবিবার অনেক চাপে ছিলাম, জল তোলা, বান্টি স্নান, মিকি স্নান করেছে, মিকির গায়ে তো ইনফেকশান হয়ে যাচ্ছে, ওকে তো ওষুধও দিতে পারছি না। কিছুদিন আগেই তো কত খরচ করলাম বলো ইঞ্জেকশানের, একের পর এক আমার ওপরে যা হেডেক আছে না, আমি বলে তবু সত্যি হেসে খুলে থাকি, মানে অন্য মানুষ হলে পাগল হয়ে যেত। আর এমনি এখন আমি খুব ভালো আছি, তোমাদের সকলের ভালোবাসায় আশীর্বাদে সত্যিই ভালো আছি। পার্লারের মেকআপের কাজ একটু একটু করে করছি, তারপরে অ্যাপসের কাজটা করছি, কাজের মধ্যে ব্যস্ত আছি, ভালো আছি। সবাই ফোন করে, এখন আর সবার সাথে সেই আগের মতন আর কথা হয় না, যেহেতু অনেকটা ব্যস্ত থাকি।
শুভ সন্ধ্যা সবাইকে জানাই। এখন 6:30 বাজে, 6:30টার একটু বেশি। এখন আমি স্নান করে আসলাম, কারণ আজকে সারাদিন অনেক চাপ ছিল। বান্টির স্নান হয়েছে, আজকে পটি করেছে, কদিন ধরেই করতে পারছিল না। আজকে মিকিও স্নান করেছে, বাবুর জামা কাপড় কাচাচ্ছিল, আবার এমনি আলাদা জামা কাপড় সব বিছানার ভেজানো ছিল, এখন কাচলাম, কেচে ভিজে গেছিলাম, তা এখন মনে হলো যে একটু কেচে আসি। আর আমার সোনা বাবাই যে ঘুমোচ্ছিল, ও বলে দাও শুভ সন্ধ্যা। আর আমার মা এসেছিল, মা অনেকক্ষণ ছিল, একটুখানি ঘুমিয়েও পড়েছিল, আমিও ঘুমিয়ে পড়েছিলাম। এখন হচ্ছে রাত্রে অনেকক্ষণ জাগা হয় তো, কাজ হয়, কাজ করতে হয় যে কাজটা করি, আর তার জন্যে ঘুম হয় না। আর এই যে আমরা চা খাবো এবার, আমি আর আমার সোনা বাবা দুজনে এখন চা খাবো। আজকে কি খেয়েছে দুপুরে বলে দাও। চিকেন। খুব খুশি, ওর পছন্দের চিকেন। ওর দিদা এসে বলছে এত রিচ করবি না, আজকে ছেলের জন্য শুধু। ওর বাবা চলে যাওয়ার পর সেই অত রিচ আমরা করিই না, আজকে ওর পছন্দের চিকেন লেগ পিস। চলো চায়ের কালারটা তোমাদের একটু দেখিয়ে দিই। চলো।
কিন্তু চায়ের কালারটা একদম সেই হয়েছে, তাই তো? এর উপর থেকে একটুখানি কফি পাউডার দিয়ে দিয়েছি, তা না হলে তো আমার ছেলে একটু কফি প্যাকেট দেখে একটুখানি দিয়ে দিলে ও খুব খুশি। আর আজকে তোর গান চলেনি কেন রে?
গান চলবে?
চার্জ হয়ে গেল।
কি হয়েছে? আর এই যে টাইমটা দেখো, 6:30-র একটু বেশি বলেছিলাম। কি হয়েছে?
চার্জ হয়ে গেছে।
চার্জ হয়ে গেছি? চলো চলো। এখন দুদিন না, একদিন চা খাইনি। একদিন বলতে কালকে সন্ধেবেলা, আজকে সকালে। বান্টি না খেলে আমি আবার চা খাই না, বান্টি খেলে আমি চা খাই, বান্টি না খেলে আমার ভালো লাগে না খেতে। কারণ দাদা ভাইয়ের জন্যই আমরা চা খাওয়া শিখেছিলাম, ওই শিখিয়েছিল আমাদের সবাইকে। আমি চা খেতাম না, চৈতালি চা খেত না, কেউ না, দাদা ভাই সবাইকে শিখিয়েছিল। এ নাও এ নাও, এই বিস্কুটটা আবার নিয়ে আসবো। হ্যাঁ, শেষ হয়ে গেল আজকে। এটা কার জামা বানতে একটু বলে দাও তো সবাইকে।
বাবা।
আর এই কাপটা কার? বাবার সব কিছু ওর চাই।
তোমার ফোন।
ও, এটা বাবার ফোন। এটা বাবার না, বাবার ফোন ছিল হচ্ছে ভিভো। এইটা আমি ইউটিউবে লাইভ করার জন্য এটা আমি সেকেন্ড হ্যান্ড কিনেছিলাম, 3-3.5 হাজার টাকা দিয়ে কিনেছিলাম।
ভিভো ফোন কিনছিল।
এই ফোনটা দেখতেই মনে হয় এত সুন্দর, কিন্তু এর কিছু নেই, কিচ্ছু ভালো না।
কি রে, কিছু বল, তুমি কিছু বলো।
এইটা দাদাভাই শেষের দিকে এই ফোনটা নিয়ে এ করতো।
গান শুনতো।
হ্যাঁ, আর এখানে আমার একটা দাদা ভাই আমাকে শিখিয়েছে, বান্টি কেক মামা বলে, আর আমি দাদা ভাই বলি। আমার দাদা ভাই নিশ্চয়ই বুঝতে পারবে, শিবধামের দাদা ভাই আমাকে শিখিয়েছে যে দিদি চায়ে একদম চিনি ফুটিয়ে খাবে না, চিনি হচ্ছে বিষ, তার জন্য উপর থেকে একদম হালকা করে একটু দিয়ে, মানে চা ছেঁকে চিনিটা দিয়ে দিয়েছিলাম, চায়ের সঙ্গে কিন্তু ফোটাইনি। দাদাভাই যেটা বলে আমি শুনি, দাদাভাই খুব সুন্দর বলে সব কিছু, পুজোর ব্যাপারেও অনেক কিছু শিখিয়ে দেয়।
আজকে সারা রাত
তা আমার বান্টির হচ্ছে কেক মামা। তা দাদাভাই হচ্ছে বলেছিল যে চিনি এমনি দিয়ে খাবে, বাতাসা দিয়ে খাবে, কিন্তু চায়ে ফুটিয়ে খাবে না। তা সেরকমই দেখো দাদাভাই আজকে চা বানিয়েছি, চায়ের কালারটা কিন্তু দারুণ হয়েছে। একটু ক্যামেরার দিকে তাকা, তোর মায়ের হচ্ছে এই ক্যামেরা। কি দাদা কি বলে, কি ফোন বলে তোর দাদা? না না দাদা কি একটা দামি কি অ্যাপেল ফোনের কথা বলে না, তোর মায়ের হচ্ছে ভাঙা ফোনের ক্যামেরা।
হ্যাঁ,
টাকা
মনে।
আর কিছু বলবে?
না,
আচ্ছা সবাইকে বলে দাও সবাই কেমন আছো?
সবাই ভালো আছি।
সবাই ভালো আছে? তুই জিজ্ঞেস করবি তো, সবাই তো তোকে বলবে কেমন আছি।
ঘুম থেকে উঠলাম।
ঘুম থেকে উঠলে? ঘুম থেকে উঠেই আমার বড় মানে একদম বুড়ো, বড় না বুড়ো, বুড়ো ছেলের চা চাই।
আমি কি
আর এই যে আমার সোনামা আজকে চান করে পুরো পরিষ্কার হয়ে গেছে, পুরো পরিষ্কার হয়ে গেছে। বাবালে মুখটা দেখাতে চাইছে, আবার মুখটা দেখাতে চাইছে সবাইকে। বাবালে ফর্সা হয়ে গেছে বলে মুখটা সবাইকে দেখাতে চাইছে,
লজ্জা পাচ্ছি, লজ্জা পাচ্ছি।
লজ্জা পাচ্ছে। কিন্তু ওর ওষুধের খুবই দরকার, যা হারে চলকাচ্ছে।
হ্যাঁ, চুলকালে হবে কিছু বল।
কিছু বল। চলো চা ঠান্ডা হয়ে যাচ্ছে।
খুব তাড়াতাড়ি হয়তো আমার বান্টি সোনার একটা ভালো খবর হতে চলেছে। স্কুল থেকে ফোন করেছিল, শুক্রবার যাব স্কুলে, কারণ বান্টি সোনা যে মাসে যে টাকাটা পায় ওটার জন্য অনেক কাগজপত্র জমা করতে হবে, তার জন্য ম্যাডামের সঙ্গে দেখা করব। আর বান্টির আগের স্কুলে দিদিমণিও অনেক রকম আমাদের সাপোর্ট করতেন, সব খবরাখবর দিতেন। এখনের যে দিদিমণিরা প্রত্যেকটা সময় যা কিছু হয় সব খবর দেন, সমস্ত রকমভাবে আমাদের পাশে আছে। তা একজন ম্যাডামের সাথে কথা হয়েছেন, তা উনি সব ঘটনা আমার শুনেছে, শুনে বলেছে আমি চেষ্টা করব, বলতে পারছি না যে বান্টি এমন অবস্থায় আছে নিলয় বনুয়া, ওর যদি ফিজিওথেরাপি আমরা শুরু করতে পারি, তা যদি সত্যিই এটা হয় আমার থেকে খুশি মনে আর কেউ হবে না। বান্টির ফিজিওথেরাপির খুব প্রয়োজন, কারণ ছেলেটা আমার আর বসতে পারে না, কিছু করতে পারে না। তা সত্যি ভগবান যদি এই উপকারটা করে খুব ভালো হয়। আর তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করব।
সারাদিন ব্যস্ততার মধ্যে একটু একটু করে ভিডিও করি, ভিডিও করে রাখি, কিন্তু আমার ফোনে ওই অ্যাপসটার জন্য কি হয়েছে, ফোনে একটুও স্পেস নেই। তা আমাকে কি করতে হয়, সব উড়িয়ে দিতে হয়। যেগুলো অ্যাপস আছে, ধরো মিশো আছে, ইনস্টাগ্রাম আছে, এগুলোকে একবার করে উড়িয়ে দিয়ে ভিডিও আপলোড দিয়ে আবার ওগুলোকে আবার নতুন করে ইনস্টল করতে হয়। এই করি জানো তো, অনেক এখন সমস্যা হয়ে গেছে ওই ফোনের সমস্যার জন্য। আমি ঠিক সময় মতন ভিডিও একটু একটু করে তো করে নিই, আর ভিডিও এডিট করতে ভয়েস দিতে আমার 5 মিনিট লাগে না, ও আমার রাত্রিবেলাই হয়ে যায়। কিন্তু ওই আপলোড করতে পারছি না ভিডিও। আর ভিডিও দেখবে এখন আমার ভিডিও লক্ষ্য করবে ভিডিও কাঁপছে, মানে ফোনটা পুরো ভরে গেছে। এবার কাজ তো করতেই হবে, ইউটিউবে করছি, ইউটিউবটা ডিলিট করতে পারবো না, ফেসবুকটাও পারবো না, আর যে অ্যাপসটায় মিমি অ্যাপসটায় কাজ করছি ওটাও পারবো না ডিলিট করতে, সমস্যা হয়ে গেছে এটাই।
রাত কি ইচ্ছে ছিল খাটে চলে একটু খাট।
তা বান্টির ফোনে ভেবেছিলাম যে চেষ্টা করব যদি হয়, যে আর একটা ফোন না হলে সত্যিই অসুবিধা হচ্ছে, কিন্তু বান্টির যেহেতু 3 জিবি ফোন, যার জন্য, আর আমারটা 4 জিবি, যার জন্য বান্টির ফোনে এই অ্যাপসটা মোটেও নেওয়া যাচ্ছে না। অনেক সমস্যা হয়ে গেছে, তবু চেষ্টা করছি তোমাদের মাঝে একটু একটু করে ভিডিও নিয়ে আসার। আবার আসবো পরে। বাবাই টাটা বলে দাও, বলে এবার পড়তে বসবো একটু
টাটা। এবার পড়তে বসবো।
একটু করে পড়তে বসাই, এই শুয়ে শুয়েই, আর বসতে তো পারে না, তাই শুয়ে শুয়েই ওকে যতটা পারি করাই। চলো টাটা, আবার পরে আসবো।